প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের পর্বটিতে আমরা ২.১ অনুশীলনীর ৯ নম্বর অঙ্কটি সমাধান করব। তো দেখো ৯ নম্বর অঙ্কে এখানে বলা আছে যে কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে ৫:৪ ও ২ অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম ১৮০ টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে সেটি আমাদের আসলে নির্ণয় করতে বলেছে। তো মজার বিষয় হচ্ছে দেখো এখানে আছে তিনজনের অনুপাত দেওয়া আছে এবং তিনজনের অনুপাত থেকে আমাদের একজনের যে মান অর্থাৎ দেখো সিয়ামের টাকার পরিমাণটা দেওয়া আছে। তো দেখো বিষয়টা হচ্ছে যে যদি কখনো দেখো যে কোনো কিছু অনুপাতের মান দেওয়া থাকে এবং সেখান থেকে একজনের মান দেওয়া থাকে তাহলে অপরগুলোর মান আসলে আমরা কিভাবে নির্ণয় করব। তো লিখতে পারি এখানে ৯ নম্বর সমাধান। যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা আগে প্রথমে লিখবো, অর্থাৎ লিখবো দেওয়া আছে লাবিব, সামি ও সিয়ামের অনুপাত ৫:৪:২ এবং হচ্ছে দেখো একজনের যেহেতু টাকা দেওয়া আছে সেটি হচ্ছে দেখো এখানে বলছে সিয়াম ১৮০ টাকা পেলে, অর্থাৎ সিয়ামের টাকাটা দেওয়া আছে সেটি লিখবো এবং সিয়াম পায় ১৮০ টাকা। তো দেখো যেহেতু মানে অনুপাত দেওয়া আছে এবং একজনের মান দেওয়া আছে তখন আমরা মাথায় রাখবো অনুপাত অনুযায়ী তাদের যে টাকার পরিমাণটা সেটা জাস্ট আগে ধরে নিব। ধরে নেওয়ার মাধ্যমে আমরা আসলে এটি সমাধান করবো। তাহলে লিখতে পারি মনে করি লাবিব, সামি ও সিয়াম পায় তাদের অনুপাত অনুযায়ী যদি ধরে নেই তাহলে লাবিবের হচ্ছে দেখো ৫ এবং হচ্ছে সামির হচ্ছে ৪ এবং দেখো সিয়ামের হচ্ছে তো ২। তাহলে লিখতে পারি আমরা ওই অনুপাত অনুযায়ী ৫ ক, তারপর হচ্ছে ৪ ক ও ২ ক টাকা। তাদের দেখো অনুপাত অনুযায়ী তাদের যে টাকার পরিমাণটা সেটি আমরা ধরে নেব। তো এরপর দেখো যে আমরা কয়ের অনুযায়ী যদি বলি, ক দেখো কয়ের অনুযায়ী সিয়াম হচ্ছে দেখো ২ ক টাকা পাচ্ছে, যেহেতু সিয়াম শেষে সিয়ামের টাকার পরিমাণ ২ ক। এবং হচ্ছে যদি আমরা একুরেট তারা যে তথ্য দিয়েছে সিয়ামের টাকার পরিমাণ সেটি দেখো দেওয়া আছে এখানে ১৮০ টাকা। তো একজন ব্যক্তির কখনো দুই ধরনের টাকা হতে পারে না, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি সিয়ামের যদি ১৮০ টাকা হয় তাহলে দেখো এই ২ ক টাকা হচ্ছে সিয়ামের, অর্থাৎ এই ২ ক এবং ১৮০ এর মান হচ্ছে একই। এখানে আসলে দুই ধরনের হতে পারে না, কেননা একই ব্যক্তির দুই ধরনের টাকা হতে পারে না। তো সেই শর্ত অনুযায়ী আমরা এখানে একটা সমীকরণ সাজাতে পারি, অর্থাৎ এই ২ ক সমান হচ্ছে ১৮০, সেটি একলা লিখতে পারি, অর্থাৎ ২ ক সমান ১৮০। তো যেহেতু আমরা কয়ের মান বের করবো তাই ককে দেখো বামে রাখলাম, তাহলে ২কে আমরা ডান দিকে ট্রান্সফার করি। ২ এখানে দেখো গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে যাচ্ছে। তো অতএব লিখতে পারি ক সমান হচ্ছে ২ দ্বারা যদি ১৮০কে ভাগ করি তার মানে ৯০ পেয়ে যাচ্ছি। দেখো যেহেতু আমরা কয়ের মান নির্ণয় করতে পেরেছি তাই আমরা আছে লাবিবের যে ৫ ক টাকা ৫ ক এর মানও বের করতে পারবো এবং সামির যেহেতু ৪ ক টাকা তাহলে আমরা ৪ ক এর মানটাও বের করতে পারবো। তাই লিখতে পারি অতএব আছে লাবিব পায়, দেখো লাবিব পায় সমান হচ্ছে কত ৫ ক টাকা, অর্থাৎ ৫ গুণন ক, ক বলতে কয়ের মানের জায়গায় দেখো ৯০ পেয়েছি যেহেতু তাহলে ৯০ লিখে দিলাম, তাহলে ৯০ কে টাকা, তাহলে ৫ আর ৯০ যদি আমরা গুণ করি তাহলে ৫ ৯ ৪৫ এবং একটা শূন্য থেকে গেল, অর্থাৎ ৪৫০ টাকা। এরপর দেখো আমরা সামির যে টাকাটা সেটিও কিন্তু বের করতে পারবো। অতএব লিখতে পারি সামি পায় সামি পায় হচ্ছে দেখো 4 ক টাকা, তার মানে 4 গুণন ক বলতে দেখো 90, 90 জাস্ট লিখে দিচ্ছি, 90 এত কি টাকা। একদমই সহজভাবে আমরা আসলে উপস্থাপন করতেছি। 9 আর 90 আর 4 যদি গুণ করি তাহলে পেয়ে যাচ্ছে মানে কত 360 টাকা। তো দেখো আমাদের কয়ের অনুযায়ী দেখো আমরা লাবিবের টাকাটাও পেয়েছি এবং সামির টাকাও পেয়েছি। তাহলে অতএব লিখতে পারি লাবিব ও সামির বা লাবিব ও সামি পায় 450 ও 360 টাকা, 450 টাকা ও 307 টাকা। তো দেখো যে তথ্যগুলো দেওয়া আছে আমি দেখো প্রথমে আগে লিখে নিয়েছি যে লাবিব, সামি ও সিয়ামের টাকার যে অনুপাতটা 5:4:2 সেটি লিখে নিয়েছি এবং একজনের দেখো টাকার পরিমাণ দেয়া ছিল সেটি আমরা লিখে নিয়েছি, অর্থাৎ 180 টাকা। তো এখানে দেখো অনুপাত অনুযায়ী যদি আমরা দেখি, দেখো কোনো কিছুর অনুপাত দেওয়া আছে এবং সেখান থেকে একজনের যদি কখনো মান দেওয়া থাকে তাহলে আমরা সেই অনুপাত অনুযায়ী তাদের মানগুলো ধরে নেব, অর্থাৎ তাদের টাকার পরিমাণগুলো আমরা এখান থেকে ধরে নেব। তো যার কারণে লিখতে পারি আমরা মনে করি লাবিব, সামি ও সিয়াম পায়, দেখো তাদের অনুপাত অনুযায়ী যদি তাদের মানগুলো ধরে নেই তাহলে দেখো 5 ক, 4 ক ও 2 ক টাকা পেয়ে যাচ্ছে। তো দেখো লাবিব যেহেতু লাবিবের দেখো সিয়ামের টাকার পরিমাণ যেহেতু 180 টাকা দেওয়া আছে এবং তাদের অনুপাত অনুযায়ী পেয়েছি আমরা 2 ক টাকা। তো একজন ব্যক্তির টাকা দুই ধরনের হতে পারে না, অর্থাৎ একজন ব্যক্তির মান কখনো দুই ধরনের হতে পারে না। তো এই 2 ক যা অর্থ বহন করে 180ও আসলে একই অর্থ বহন করে। তো সেই শর্ত অনুযায়ী আমরা এখানে একটা সমীকরণ সাজায় নিতে পারি, যেটি বলতে পারি যে 2 ক সমান হচ্ছে কত 180, তার মানে কয়ের জায়গায় কয়ের জায়গায় রাখলাম এবং হচ্ছে 2 যদি আমরা ডান দিকে ট্রান্সফার করি, 2 এখানে গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে যাচ্ছে। এরপর 180কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তার মানে অর্থাৎ আমরা দেখো এখানে 90 পেয়ে যাচ্ছি। তো কয়ের মান যেহেতু 90 পেয়েছি তার মানে অর্থাৎ লাবিব যে 5 ক টাকা পায় 5 কয়ের মান আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, অর্থাৎ 5 গুণন কয়ের জায়গায় কয়ের মান 90 বসিয়ে দিয়েছি এবং এটি গুণ করলে আমরা 450 পেয়ে যাচ্ছি। এবার দেখো আমরা সামির যেহেতু 4 ক টাকা, তাহলে দেখো সামি পায় লিখতে পারি 4 গুণন হচ্ছে কয়ের জায়গায় দেখো কয়ের মান 90, সে 90 বসাই দিলাম, তার মানে 360 টাকা আমরা পেয়ে যাচ্ছি। তো দেখো আমরা 450 অর্থাৎ লাবিবের টাকা পাইলাম এবং সামির টাকাও আমরা পেয়েছি। দেখো অনেক সহজ আসলে অঙ্কগুলো। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। ধারাবাহিকভাবে পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।